জানি আমরা ওনাদের থেকে কি এক্সপেক্ট করছি এবং যেটা আমি বললাম যে খুবই ইম্পর্টেন্ট পার্ট টিমের।
দর্শক ওয়াও, দারুণ চমক দিয়ে প্রধানমন্ত্রীর হুমকিতে তামিম ইকবালকে নিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে কঠিন শক্তিশালী একাদশ ঘোষণা করল বাংলাদেশ। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, লঙ্কানদের বিপক্ষে দারুণ জয় দিয়ে এবারে বিশ্বকাপ মিশন শুরু করেন বাংলাদেশ, কিন্তু সাউথ আফ্রিকার কাছে চরমভাবে ম্যাচ হেরে বিপাকে এখন পড়েছে টাইগাররা। তার কারণ এখন বাকি আছে দুটি ম্যাচ, আর এই দুটি ম্যাচে জিততে হবে বাংলাদেশকে, আর তা না হলে সুপার এইটে ওঠার স্বপ্ন শেষ হয়ে যাবে বাংলাদেশের। আর তাই দর্শক, বাকি সব ম্যাচ জিততে দলকে শক্তিশালী করতে ওপেনিংয়ে দারুণ চমক দিয়ে তামিমকে সঙ্গে নিয়ে কঠিন শক্তিশালী একাদশ নিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামছে স্বাগতিক টাইগাররা। আসুন দর্শক, এক নজরে দেখে নেই টাইগারদের শক্তিশালী সম্ভাব্য একাদশ। তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, লিটন দাস, নাজমুল হাসান শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব। তো দর্শক, আপনাদের কি মতামত? এই একাদশ নিয়ে কি নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ জিততে পারবে, কি মনে হয় আপনাদের? তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।